ঘুমা গিয়ে টাইম হয়নি, আরেকবার ঘুমা। আমরা ঘুরতে যাচ্ছি।
এই ওটা নোংরা নোংরা পান, ওই নোংরা পান।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily channel জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, এখন সকাল 11টা বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম, সঙ্গে থাকো। তো নীলু আর নীলু টেডি গেছে জেঠুর বাড়িতে দেশি মুরগি কাটতে। তবে দেশি মুরগি আমার মা আর আমি খাই না। তো চল প্লাস্টিকটা একটা জায়গায় রেখে দিই। তো দুপদের লঙ্কা, এই লঙ্কাটা কালকে রাতে নিয়ে এসেছিলো নকুর ড্যাডি বাজার থেকে, আর আমি শুকনো লঙ্কা নিয়ে এসেছি। তো একটু মেলে না রাখলে হবে না, এখন বর্ষা বৃষ্টির জল আর কি লেগেছে। আর শুকনো লঙ্কায় রোদে দিয়েছি, কারণ বর্ষার সময় শুকনো লঙ্কায় ছাদ পুরো পড়ে যায়। তো যাই হোক দেখো, আর এইটা দেখো, এটা একটা দারুণ জিনিস। তো এটা হচ্ছে আমাদের এখানেই আসে 100 টাকা করে, তো 100 টাকা করে কিনেছি। কেমন হয়েছে? এই কালারটা আমার খুব ভালো লাগে, যাই বলো। তো এই নিচের ঘরের জন্য রয়েছে, আর ওপরের ঘরেরটা ভেঙে গেছে, বেশ হয়ে গেছে 6 মাস, এটার মধ্যে ওটার মধ্যে রাখা হয়। তো ভাবলাম যে না, এটা কিনেই ফেলি, তো এটা কেনা হলো। কালো রঙের যে প্লাস্টিকগুলো হয়, গার্বেজ প্লাস্টিক, ওগুলো যদি মানে এর মধ্যে ভরে দেওয়া যায় তাহলে না এইগুলো পরিষ্কার থাকে। তো চলো রাখি এটা, আর কাজ শুরু করে দিই। তো দেখো এদিকে লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই আমি একটুখানি মানে রোদের যে তাপ আসছে তাতেই হবে। আর চিকেন মশলা নিয়ে এসেছি, দুটো টমেটো নিয়ে এসেছি। টমেটো তো অনেক দাম, তাই দুটোই নিয়ে আসলাম। আর ঠাকুরের জন্য নিয়ে এসেছি দুটো পেয়ারা, রেখে দিই এখানটা, মা আসবে এসে যা কিছু করবে। দেখো দেখো বন্ধুরা, রান্নাঘরের আমার কি অবস্থা দেখো। সকালবেলায় বড় মেয়ে এসে ডিম ভেজে গেছে, আর ওর দোষ নয়, শুধু আমারও দোষ আছে। কালকে রাতের বাসন আর এই হাঁড়ির মধ্যে যা ভাত ছিল সব ফ্রিজে রাখা, সব এলাহাই কাণ্ড। চলো গুছিয়ে পরিপাটি করে ফেলি।
তোমাদের বলেছি কি না মনে নেই, আজকে নগুর ড্যাডি দেশি মুরগি নিয়ে এসছে, দেশি মুরগির মাংস। আমার দেওর একটা বড় দেশি মুরগি কিনেছিল, তো আমার বর না কাটতে পারে মুরগি টুরগি, মানে জ্যান্ত মুরগি কাটতে পারে। তো তাই জন্য আমার ভাসুর দেওর ডাকলো যে আর কি ও গিয়ে মুরগিটাকে কাটুক। তো কেটেছে বলে ওকে অনেকটাই দিয়েছে, মানে হাফের মতনই মাংস দিয়েছে। দেখো কত মাংস দিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এই দেশি মুরগির মাংস খাই না, আমার মাও খায় না জানো বন্ধুরা। তাই জন্য মাছ ভাজা করছি, মানে মাছ পেটি মাছ ছিল একটা, গাদার মাছ একটা, লেজার মাছ, আর একটা মাছের মাথা ছিল আর কি, মুড়ো। তো সেটা দিয়ে পটল দিয়ে একটা তরকারি মতন করলাম। আর বিকেলবেলায় বাবা আসবে, ভাবলাম যে বাবাও খাবে, ঠিক আছে, তাই তরকারি করে ফেলি।
তো বন্ধুরা এটা কষানো হয়ে গেছিলো, তারপরে জল টল দিয়ে মানে গরম জল টল দিয়ে তারপরে মাছগুলো দিলাম।
আর এদিকে দেখো মাছের ঝোল ফুটছে।
ফ্রিজের মাছ তো, তাই ঝোল ফোটার আগেই দিয়ে দিয়েছি।
মাছের ঝোল আমি অতটা রাখবো না, তো মানে আর একটু ঝোলটা কমলে নিয়ে চলে যাব।
তো ঝোলটা এখন অনেকটাই ফুটবে, একদম মানে মাখো মাখো হবে, তারপরে নামাবো।
আর মাংস ভাত তো হয়েই গেছে, তো এই যে মাংস আর ভাতটা না মা নিয়ে চলে গেছে নিয়েছে।
তো হোক এটা ততক্ষণ। আর এদিকে দেখো আমার মাংস রান্না হয়ে গেছে কমপ্লিট। আর ভাত করেছি, ভাতটা নিয়ে গেছে মা।
তো ভাত আজকে রান্না করেছি বন্ধুরা, কিন্তু ভাতটা না একটু নরম হয়ে গেছে।
তো চলো কড়াটা মেজে নিই, ততক্ষণ এটা ফুটে।
তো নকুর ড্যাডি তো সে কিছুতেই খাবে না, জানো তো, কি রাগ দেখাচ্ছে আমার ওপর। আমার আর ভালো লাগে না, সবার জন্য এত করি এত করি, তাও যেন কারোর মনই পাই না। সত্যি পৃথিবীতে এসছি, এইটুকুনি জানতাম যে সংসার ধর্ম করতে হয়, সবার ভালোটা বুঝতে হয়, আমার ভালোটা কেউই বোঝে না, এটাই হচ্ছে কথা। আর কি করব, কাচাকুচি করেছিলাম, এক বালতি ছিল, ভাবলাম খাওয়া দাওয়ার পর তারপরে মেলতে যাব, কিন্তু নকুর ড্যাডি এমনই শুরু করে দিল ওই নরম ভাত পেয়ে। তো ভাবলাম যে না ঠিক আছে চলো আবার ভাত বসাই। ওর জন্য একটুখানি আবার ভাত বসালাম হাফ কোটো চালের। আর ততক্ষণে আমি ঘরের মধ্যে, আমাদের যে নতুন ঘরটা আছে ওই ঘরের মধ্যে সব জামা কাপড় না মেলে দিলাম। আর ভিডিও করার মানে ভিডিও না আর করতেই ইচ্ছা করছিল না, তাও বিকেলবেলা চা খাওয়ার সময় একটু ভিডিও করলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, যদি ভিউয়ার্স না আসে, আমরা এত কষ্ট করি, হ্যাঁ, তো যদি না ভিউয়ার্স আছে তখন না আর ভালো লাগে না, পরের দিন আর ভিডিওই করতে ইচ্ছা করে না। আর যদি একদিন 100 ভিউয়ার্সও আসে তখন মনে হয় যে না ভিডিওটা চালিয়ে যাই। তো যাই হোক, তোমরা সবাই পাশে থেকো বন্ধুরা। পাশে সত্যি কথা পাচ্ছি না, আমার ভাগ্য হয়তো অতটাও ভালো নয়, খারাপ একদমই বলবো না, অতটা ভালো নয়। তো যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চা করতে করতেই তোমাদেরকে টাটা বললাম আজকে। আর না ভিডিও করতে পারিনি, শরীরটা না আমার খুবই খারাপ। আর মা না চাঁদমালা করতে বসেছে, মা সে ছোটো ছোটো চাঁদমালা করে। আর এই যে পুচকু সোনা, চারখানা বিড়াল ছানা হয়েছে জানো তো, কালকে নয় তোমাদেরকে দেখাবো সব। আর দেখো বৃষ্টি পড়ছে বিকেলবেলায়, তো দুপুরবেলাও একবার হয়েছে। আর রাস্তাটা একদমই ভিজে গেছে। তারপরে চলো চাটা এখন মানে ঢালা যাক, চাটা খেয়ে নিই। আর নকু বললো যে আমাকেও একটুখানি চা দাও, তো চাও ওকে দিলাম। আর আজকে তো নকু নীলু দুজনেরই ছুটি ছিল, এবার কালকে থেকে শুরু হবে একদম মানে যুদ্ধ। আর বাবা আসতে পারিনি, বাবা বৃষ্টি পড়ছিল বলে আসতে পারিনি, রাস্তা ভিজে তো, তাই জন্য মা বললো বাবাকে ফোন করে বল আসতে হবে না, কালকে সকালবেলায় আসবে। এবার কালকে সকালবেলায় আসলে অনেক কাজ আছে, বাবা তো ভীষণ দায়িত্ব করে করে, ছোটো মেয়েকে নিয়ে যায়, বড় মেয়েকে নিয়ে যায়, মাল দিয়ে আসে। তো বাবা ভাবছে যে আমি যদি না থাকি তাহলে কষ্ট পাবে। তো যাই হোক, মালটা আর দিতে যাব না, কিন্তু মেয়েদের তো স্কুল দিতে যেতেই হবে। তো বাবা একটু দেরি করে আসলে আসবে, আমি মেয়েদেরকে গিয়ে স্কুলে দিয়ে আসবো। আর নকুর ড্যাডি থাকবে না, নকুর ড্যাডি বেরোবে এক জায়গায় কাজের দিকে। তো যাই হোক, পরেও তোমাদেরকে আরও অনেক অনেক কথা আছে সেটা জানাবো। মানে মনটা আমার একদমই ভালো নেই। টাটা, তোমরা সবাই ভালো থেকো।